গৃহকর্মী অর্থাৎ পরিবারের একটি অংশ ভাবা হয় তাকে বিশ্বাস করে এই বাড়িতে রাখা হয়েছিল এবং সেই গৃহকর্মীর হাতেই খুন হয়েছেন মা এবং মে রাজধানীর মোহাম্মদপুরের যে শাহজাহান রোড রয়েছে সেই শাহজাহান রোডের ঠিক এই যে ভবনটি রয়েছে সেই ভবনটির ঠিক সাততলায় মা মেয়ে তারা আসলে খুন হয়েছে এখানে দেখছেন যে সেটি এই ঘটনা ঘটার পর থেকেই মানুষজন তারা এখানে এসে ভিড় জমাচ্ছেন এবং আমরা এই মুহূর্তে দেখছেন যে এখানে যারা মানুষজন আছেন তারা ঠিক এই যে ভবনটির দিকে উঁকিঝুঁকি মারছেন এখানে আসলে কেন এসেছেন একটু বলবেন যে আসছে এখানে শুনছি যে একজনকে মেরে ফেলা হয়েছে ওই দেখতে আসছিলাম আর আমি শুনছি এখানে মা মেয়েরে ছুরির আগাত দিয়ে আপনার খুন করা হয়েছে ঠিক আছে এটা শুনছি এটা শুনিয়ে তারপরে এখানে আসছে দেখতে প্রথম পাঁচটা শুনছি যে মা মেয়ে ওখানে খুন হয়েছে পরবর্তীতে শুনতে পারছি যে ওখানে দেখা যাচ্ছে ওখান বাবে সাতটা বাজে চলে গেছে সাতটার পর একটা কাজের মেয়ে আসে পাঁচ দিন না ছয় সাত দিন ওইভাবে আনছে ওই মেয়ে বিলে মোকে স্কুলে পোশাক কইরা মোকে মা মেয়েরা খুন বলে চলে গেছে দারুণ দেখছে আর কি তো দারুণ দেখছে আমার কথা হচ্ছে কি দারুণ যদি দেখা থাকে তাহলে মেয়েটার কেন আটকেলো না কেন মানে মেয়ে এত বড় একটা জঘন্য কাম করা গেল দেখে দেখে আর একটা পোশাক কইরা গেল গিয়া সে ব্যক্তি আটকেলো না কেন আটকেলো না নিশ্চয়ই মো কেন জানে জানে যে সম্বন্ধে আছে আইডিয়া আছে নাহলে কেন আটকেল না মেয়ে সাইরা গেল গিয়া চললে গেল আর খুন করিয়া পরবর্তীতে বাপে বিলে বারোটা বাজে আটসে বিলে স্কুল থেকে আইসা দেখে মো এই অবস্থা আর মেয়ে বিলে দেখা যাইতে আছে মনে করেন করতাছে একটু করতেছে তো বাপে দেখা বিলে হাসপাতালে নিয়েছে হাসপাতালে ডাক্তার বলছে যে মৃত্যু মৃত ঘোষণা দিছে ডাক্তার বলছে এতটুকু আমরা জানতে পারছি দর্শক যেমনটি শুনছিলেন এখানে মানুষজন তারা যেমনটি বলছে যে অর্থাৎ গৃহকর্মীর হাতে মা মেয়ে যে খুন সেই খুনের ঘটনায় শুনেই তারা এখানে এসেছেন আমরা যদি আপনাদের একটু জানাই যে গৃহকর্মী অর্থাৎ পরিবারের একটি অংশ ভাবা হয় তাকে বিশ্বাস করে এই বাড়িতে রাখা হয়েছিল এবং সেই গৃহকর্মীর হাতেই খুন হয়েছেন মা এবং মেয়ে এবং মেয়ের যে এবং নিথর স্ত্রীর নিথর দেহ এসে পেয়েছেন তার বাবা এবং মেয়েকে বাঁচাতে তার বাবা খুব দ্রুত হাসপাতালে নিয়ে যায় এবং রক্ত ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করে এই মুহূর্তে দেখছেন যে সেই ভবনটির সামনে মানুষজন এসে ভিড় করছেন আমরা সেটি আসলে আপনাদের দেখারও চেষ্টা করছি এবং শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পুলিশের সদস্যরা এখানে রয়েছেন এর পাশাপাশি পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন তারা ঠিক এখানে এসেছেন এবং ঠিক এই যে মামের যে হত্যার ঘটনা সেটি আসলে তারা তদন্ত করে দেখছেন এর পাশাপাশি সিসিটিভি ফুটেজ চেক করা হচ্ছে এবং এই ঘটনায় আসলে যে গৃহকর্মী রয়েছে সেই গৃহকর্মীকে প্রাথমিক অবস্থায় পুলিশ সন্দেহ করছেন এবং তাকে যে খোঁজার চেষ্টা সেটি আসলে করছেন সিসিটিভি ফুটেজ চেক করা হচ্ছে গৃহকর্মীকে বিশ্বাস করেই পাঁচ দিন ধরে তিনি এই যে বাসাটি রয়েছে সেই বাসায় কাজ করছিলেন তাকে বিশ্বাস করে জায়গা দেয়া হয়েছিল এবং সেই গৃহকর্মীর হাতেই খুন হলেন সেই বাড়ির মা এবং মেয়ে এবং খুন করে যে অর্থ এবং এর পাশাপাশি যে গহনাগাটি রয়েছে সেগুলো আসলে নিয়ে গিয়েছেন এমনটি আসলে জানিয়েছে তার স্বজনরা এবং আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে এখন পর্যন্ত তাকে আসলে ধরা যায়নি তবে পুলিশ তাকে ধরার চেষ্টা করছেন এমনটি আসলে জানিয়েছেন এবং এই বাসাটির সামনে আমরা যদি আপনাদের দেখাই মানুষজন তারা এসে এখানে ভিড় করছেন এবং সেই আসলে মা এবং মেয়ে কিভাবে আসলে খুর হয়েছে সেটি আসলে পুলিশের পক্ষ থেকে তারা কিন্তু আসলে অনুসন্ধান চালাচ্ছেন এবং এই মুহুর্তে আপনাদের দেখারও চেষ্টা করছি একেবারে আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে মেয়েকে বাঁচাতে বাবা হাসপাতালে নিয়ে যায় এবং চিকিৎসারত ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করে এবং তার স্বজনরা যেমনটি জানিয়েছে যে পুরো বাসা জুড়ে রক্তাক্ত অবস্থায় অর্থাৎ সেই মেয়ে অর্থাৎ যেই গৃহকর্মী সেই মেয়ে যে তাদের হত্যা করেছে হত্যা করার পরে তাদের মেয়ের স্কুল ড্রেস পরে এই যে ভবন রয়েছে সেই ভবনটি থেকে বের হয়েছে